মালদা জেলা পুলিশের সাফল্য, 310টি মোবাইল ফোন ফিরে পেল প্রকৃত মালিকেরা। আবারও নজরকাড়া সাফল্য মালদা জেলা পুলিশের। প্রত্যর্পণ কর্মসূচির অধীনে গত 4 মাসে হারিয়ে যাওয়া ও চুরি হওয়া 310টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল জেলা পুলিশ। শনিবার এক বিশেষ অনুষ্ঠানে পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব এই মোবাইলগুলি তুলে দেন মালিকদের হাতে। মোবাইল রিকভারি সেলের মাধ্যমে জেলার বিভিন্ন থানার সহযোগিতায় এই মোবাইলগুলি উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ইংরেজবাজার থানা সবচেয়ে বেশি মোবাইল উদ্ধার করেছে। এরপর রয়েছে বামনগোলা ও পুখুরিয়া থানা। পুলিশের এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ।
তবে ভাবিনি যে পাবো। মানে প্রায় 3 বছর আগে মোবাইল হারিয়ে গিয়েছিল, মানে হাট থেকে। তো পশ্চিমবঙ্গের সরকারের পুলিশ প্রশাসন যেভাবে উদ্যোগ নিয়ে আজকে মালদাতে 310 জনের মোবাইল ফিরিয়ে দিচ্ছে, সত্যি আমরা খুব মানে আপ্লুত এবং <clears throat> আগামী দিনে তাদেরকে আমরা স্যালুট জানাই মালদাবাসী হিসেবে। এবং আমার নাম দেবব্রত মুখার্জি।
আপনার নাম?
মোবাইল রিকভারি সেল আছে মালদাতে, ওটা আমরা আজকে আবার রিটার্ন করার একটা ফাংশন করলাম। এখানে 310 মোবাইলস আমরা রিকভার করে যে ওনার আছে ওনাকে রিটার্ন করছি আফটার ভেরিফিকেশন। এখানে একটা সিআইআর পোর্টাল আছে, ওখানে কীভাবে আনলক করতে হবে ওটাও আমরা জানিয়ে দিচ্ছি লোককে। আর এবারে সব থেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে, ওখানে 108 পজিটিভ রেজাল্টস মধ্যে 101 রিকভারি করতে পেরেছে ইংলিশ বাজার থানা। বাকি তারপরে বামনগোলা থানাও মতলব অলমোস্ট 100% রিকভারি করেছে। আর তারপরে পুখুরিয়া থানা 50% রিকভারি করেছে। আমরা চেষ্টা করছি এবার থেকে আর ভালো করার। যে ওল্ডেস্ট মোবাইল রিকভার হয়েছে ওটা হচ্ছে 2nd February 2022, আর সব থেকে লেটেস্ট মোবাইল যে রিকভারি হয়েছে ওটা হচ্ছে 19th April 2022। এখানে সব থানার যে মোবাইল রিকভারি সেল আছে ওটাকে আমরা সেরকমই আমরা রিওয়ার্ড করব যেরকম পারফরমেন্স করেছে, আর হোপফুলি আমরা আর ভালো রেজাল্ট পাবো।
তাহলে এই মোবাইল হারিয়ে গেলে মানে নিরাশ যেন না হয় সাধারণ মানুষ, পুলিশের কাছে কমপ্লেন করলে পাওয়া যাবে একটু আশা রাখে।
আমরা চেষ্টা করি। এখানে কিছু কিছু জায়গায় এটা হয় কি কোনো আর ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে, ওটাও আমরা কিন্তু স্টেট পুলিশ থেকে, পুলিশ হেডকোয়ার্টার্স থেকে আমরা এখন একটা কোঅর্ডিনেশন হচ্ছে সব ডিস্ট্রিক্টস মধ্যে, সিআইডি একটা কোঅর্ডিনেটিং এজেন্সি হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা আর রিকভারি করতে পারবো যে বাকি ডিস্ট্রিক্টে চলে যাচ্ছে, ওখান থেকেও আমরা রিকভারি করে নিয়ে আসতে পারবো।
ঠিক।